গল্পের নাম এক কাপ চা, পর্ব সংখ্যা ৩৯। রাইটার সাদিয়া খান সুভাষিনী। তাজদিদের ফোনের স্ক্রিনে রাফির নাম্বার দেখে সাগরিকা চুপ করে বসে রইল। তাজদিদ তার হাত বিছানার সাথে বেঁধে রেখেছে। বারবার নিষেধ করা সত্ত্বেও সাগরিকা যখন রুম থেকে বের হয়ে যাচ্ছিল তখন তাজদিদ তার হাত বেঁধেছে। শুধু তাই নয়, তাকে হুঁশিয়ারি দিয়েছে বেশি না বোঝার, তাহলে তার পা ভেঙে তাকে ঘরে বসিয়ে রেখে দেবে। পা দিয়ে নিজের কাছে ফোন নিয়ে এসে সাগরিকা কল রিসিভ করে বলল, হ্যালো, কি ব্যাপার, এভাবে হাঁপাচ্ছ কেন? ভাইয়া, তোমার পাগলা বন্ধু আমাকে বেঁধে রেখেছে। আমরা পাগলা বন্ধু তোমার স্বামী। তারপর বলো সাগরিকা ভালোবাসি বলেছে। মনে হচ্ছে না হয় জন্মে বলবে। সে পরে শুধু রাগ দেখাতে। তোমাকে নিয়ে বেশি পজিটিভ আর ভালোবাসি কি বলতে হবে? কিন্তু আমার পিচ্চি বাচ্চা ছোট্ট মনের তো শুনতে ইচ্ছে করে। হা হা, চিন্তা করো না, একদিন বলবে। এবার বলো কি বলে ডাকবো তোমায়? ভাবি না আপু? নাম ধরে ডেকো। কিন্তু আজ তোমার ফ্রেন্ড হাবিজাবি খেয়েছে নাকি? কেমন উদ্ভট আচরণ করছে। আমিও তাই ভাবছি। আচ্ছা শোনো, মনে হচ্ছে না তাজদিদ কিছু বলেছে বাড়িতে, কিন্তু কথাটা তোমার জানা দরকার। রাফির থেকে বিস্তারিত শুনে সাগরিকা মৃদু হেসে বলল, তবে আমি কি পাচ্ছি? বন্ধুকে দিয়ে দিলাম, আর কি চাও? আচ্ছা, হানিমুন ট্রিপ আমি স্পন্সর করব। শান্তিই নাই, আবার তুমি হানি খোঁজো। ওটা তোমরা দুই বন্ধু মিলেই যাও। ওয়াশরুম থেকে তাজদিদ সাগরিকার কণ্ঠ শুনে দ্রুত পায়ে ছুটে এলো। রুমে এসে দেখলো সে কথা বলছে ফোনে। হাত থেকে ফোন নিয়ে দেখলো রাফির নাম্বার। তার মেজাজ মুহূর্তে খারাপ হয়ে গেল। সে সাগরিকার দিকে তাকিয়ে দিকে তাকে জিজ্ঞেস করলো, তুই তো অভিনয় কেন করিস? কারণ আমি অভিনেত্রী হতে চাই। বানাবেন? এক চড় দিয়ে দাঁত ফেলে দেবো। তোর সাহস কী করে হয় রাফির সাথে কথা বলা? এতে সাহসের কি আছে? এতই যখন প্রেম উতরে উঠছে তা বিয়ের আগে মনে ছিল না? সাগরিকার এবার মনে হলো তাজদিদ কোনো বিষয় নিয়ে বিরক্ত। অবশ্যই সাগরিকার বিষয়, কারণ তাছাড়া অন্য কোনো বিষয় তাকে এতটা অস্থির করে তোলে না। শুধু তার বেলাতে এসে বেচারা এমনিতে পাগলামো করে। আমি কিছু করেছি? না, কি করবি তুই? তবে রাগ দেখাচ্ছেন কেন? বিয়ের আগে 2 বছর প্রেম করার আগে মনে ছিল না প্রেম করবি অন্যজনের সাথে, আবার বিয়ে অন্যজনকে? আমি কার সাথে প্রেম করলাম? অভিনয় বাদ দে। আপনি ফাজলামো বাদ দিয়ে বলুন। রাফি আমায় সবটা বলেছে। তুই 2 বছর যাবৎ কমিটেড। শুধু তাই নয়, আজ রাফি বিয়ের প্রস্তাব নিয়ে এসেছে। আপনার মাথা খারাপ, আপনি পাগল নাকি? আমি আপনার স্ত্রী, ভুলে গেছেন?
আপনার স্ত্রী, অথচ তার ছবি থাকে অন্যের মোবাইলে। কোন ছবি? তাজদিদ নিজের ফোন থেকে তার দিকে ছুঁড়ে মারল। সাগরিকা ফোন হাতে নিয়ে ছবিগুলো দেখে বেশ ভড়কে গেছে। মাথা নিচু করে সে তাজদিদকে বলল, I am sorry, আমাকে একটা সুযোগ দেবেন? মাত্র 5 মিনিট। এরপর যদি আমাকে খারাপ মনে হয় আপনার তো আর কখনো মুখ দেখাবো না আপনাকে। নিজের রুমে মৃদু আওয়াজে গান শুনছে তুলি। শুধু গান শুনছে এমন নয়, গানে তালে তালে দুলছে তার পুরো শরীর। সাগরিকা বাইরে থেকে এসব দেখে দৌড়ে তুলির রুমে প্রবেশ করে। বিনা বাক্যে ব্যয় করে সে সরাসরি তুলির বেণীতে ধরে টান দেয়। ঘটনার আকস্মিকতায় হকচকিয়ে উঠেছে তুলি। চুল ছাড়া অনুরোধ করলেও সাগরিকা তার চুল ধরে টেনে নিয়ে যেতে থাকে। রাশেদের রুমের কাছাকাছি আসতেই রাশেদ দেখতে পায় সে সাগরিকা তুলির চুল ধরে তাকে টেনে হিঁচড়ে নিয়ে আসছে। নিজ রুম থেকে দৌড়ে গিয়ে রাশেদ দুজনকে আলাদা করে। ওরা সচরাচর ঝগড়া করে না, এমন চুলোচুলি ঝগড়া তো আরও নয়। সাগরিকা চঞ্চল হলেও এমন নয়। দুজনকে ছাড়িয়ে দিয়ে রাশেদ তাদের হাত ধরে এনে রুমের ভিতর বসালো। এরপর জিজ্ঞেস করলো, কি হয়েছে তোমাদের? তোমরা কি এখনও ছোট আছো? আর সাগরিকা এসব কেমন ব্যবহার? মনে আছে বছর দুই আগে তুমি আমাদের দুজনকে কক্সবাজার থেকে ফতুয়া কিনে এনে দিয়েছিলে? হ্যাঁ, তো কী হয়েছে? তুলি তোমারটা নষ্ট করেছে। মা, তুমি তো এসব পরো না, প্রয়োজনে আবার কিনে এনে দেবো, তবু এভাবে ঝগড়া করো না। আরে না, শোনো, তুমি ওরে জিজ্ঞেস করো যে সেই সব পোশাক পর ছবি রাফি ভাইয়ের ফোনে গেল কী করে? রাফিকে? তাজদিদের বন্ধু। এই বয়াদেব মহিলা তার সাথে 2 বছর যাবৎ প্রেম করে। সে কথাটা আজ আমি জেনেছি। প্রেম করিস তুই, ভালো কথা। এক বিছানায় থেকেও আমি জানি না, অথচ আমার ছবি তুই তাকে কেন পাঠিয়েছিস? রাশেদ কিছুটা গম্ভীর মুখে তুলিকে প্রশ্ন করল। সাগরিকা যা বলছে সেসব সত্যি? তুলি মাথা নিচু করে চুপচাপ ফুপিয়ে কাঁদছিল। ভয় নাকি ব্যথায় সেটা বোঝা গেল না। তাকে চুপ থাকতে দেখে সাগরিকা বলল, ও কি বলবে? আর এদিকে বন্ধুর ফোনে সেই ছবি দেখে তোমার আদরের ভাতিজা আমার উপর খেপেছে। রাফি ভাইয়া বিয়ের প্রস্তাব পাঠিয়েছে, কিন্তু সেও কথা খুলে বলেনি। তুলি কি বিয়ের জন্য রাজি? ওর বয়স কত? এই বয়সে 2 বছর ধরে প্রেম করছে, আর রাজি হবে না? রাফি ভাই ওদের বিয়ের বেনারসি কিনে নিয়ে এসেছে ইন্ডিয়া থেকে। ও রাজি না থাকলেই হয়? তবে রাফিকে ওর বাবা মা নিয়ে আগামীকাল আসতে বলো। আমি তুলির মা বাবা এবং বাকি সবাইকে বলছি। আমি পারবো না। যদি করতে বলো তবে তোমার পাগলা তাজদিদকে আগে পাবনায় রেখে আসো। কোনো কিছু বুঝবে না, শুনবে না, আগে আমার উপর রাগ দেখাবে। আমার আর ভালো লাগে না, কবে যেন দেশ ছেড়ে চলে যাব। তোর দেশ ছেড়ে যেতে হবে না, আর আমাকে যদি পাবনা যেতেই হয় তোকে সাথে করে নিয়ে যাবো। পিছন থেকে তাজদিদের কণ্ঠ শুনে সাগরিকা ভূত দেখার মতো চমকে উঠেছে। রাশিদের পিছনে নিজেকে আড়াল করে নিতে নিতে বলল, have a relax, see you not for mind.
সকালবেলা সীমাকে রান্নাঘর দেখে মেজাজ গরম হয়ে গেল সাগরিকা। নিজের রাগকে দমিয়ে রেখে সে তাকে এড়িয়ে যেতে চাইল, কিন্তু সীমা তার হাত ধরে বলল, রাগ করেছিস মানছি, কিন্তু পরিস্থিতি বুঝবি তো। আপনি আমাকে বলছেন, আমি কি আপনাকে চিনি? সাগরিকা, stop that. এসবের মানে কি? রাগ করেছিস কর, 100 বার করবি, তাই বলে কথা বলবি না, দেখেও চিনবি না? রুমির সাথে যা হয়েছিল আমাদের সাথে হবে এমন তো নয়। আমার সাথে কোনো সম্পর্ক না দেখালেই খুশি হব। কথা শেষ করে সাগরিকা হাত ছাড়িয়ে চলে গেল। ছুটির দিনে সকালে নাস্তার পর বসেছিল তুলি এবং রাফির বিষয়ে কথা হচ্ছিল। এমন সময় তাজদিদের মা তার বিয়ের গয়না এবং বেনারসি নিয়ে এলেন। এই বেনারসিটা বরাবরই পছন্দ সাগরিকার পছন্দ। ছোটবেলা থেকে সে বলতো তার বিয়েতেই শাড়ি পরবে সে, কিন্তু তাদের জীবন নাটকের চেয়েও নাটকীয়, তাই বিয়েতে বেনারসি কেন, সাধারণ শাড়িও তার পরা হয়নি। সীমাকে ডেকে এনে তাজদিদের মা সকলের সামনে সেই শাড়ি এবং গয়নাগুলো তার হাতে দিয়ে দিল। শাড়ি গয়না দেওয়ার সময় বলল, বিয়ে করে যখন চলে এসেছো তখন এইসব তোমার। আমার যা আছে ইচ্ছে ছিল আমার ছেলে বউকে দিব, যত্ন করে রেখেছিলাম, আজ তোমাকে দিয়ে দিলাম। এবার তুমি যা ইচ্ছে করার করতে পারো। তাজদিদের মায়ের এমন কথা সাগরিকার থেকে সব থেকে বেশি কষ্ট পেয়েছিল তাজদিদ এবং তার বাবা। একটা কথার মাধ্যমে যে ভদ্রমহিলা বুঝিয়ে দিয়েছিল তাজদিদ তার ছেলে নয়, সতীনের ছেলে। আর এত বছরে এত আদর ভালোবাসা সব ছিল লোক দেখানো ঠুনকো অভিনয় চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।